কাঠঠোকালি কাঠবিড়ালি ওরা নিয়মিত প্রতিদিন এভাবে খাবার ভাগাভাগি করে খায়, অথচ অন্য পাখিকে কাঠবিড়ালি আসতে দেয় না। কিন্তু কাঠঠোকরার সাথে কাঠঠোকালের কাঠে কাঠে একটি মিল আছে, যার জন্য মনে হয় এইটুকু ছাড় দেয়। কারণ কাঠঠোকালি কাঠবিড়ালি নাছোড় বান্দা, ও কাউকে খাবারে ভাগ বসাতে দেয় না। অথচ কাঠঠোকালির বেলায় আলাদা, ও কিছু বলে না, একসাথে ভাগাভাগি করে খায় খাবার। আসলে ভালোবাসার মজা আলাদা। ভালো থাকুক প্রকৃতি।